এদের সাথে যে আমরা ঐক্য হতে পারি না, কেন হই হইলাম না, বিএনপির সাথে কেন আমরা হইলাম, এই কথাটা এখানে ভাঙ্গে চলে দেওয়া হয়েছে। ছয়টা শর্ত সাপেক্ষে আমরা এই দলের সাথে সংযুক্ত হয়েছি, আজকে নয়, বিগত দিনেও হয়েছিলাম, বর্তমানেও তাদের সাথে আমরা হয়েছি। যদিও আমরা ইসলাম নাম দিয়া যদি ক্ষতি করে এটাকে বলা হয় মুনাফিকি। আর এরা তো ইসলামী দল বলে না, আমাদের দেশে ইসলামী দল বলতে ইসলামী কোনো ঐক্য নাই। যারা ঐক্য হচ্ছে তারা ইসলাম নাম দেয় না। ওরা কিছুদিন আগে বলছে এদের শরিয়া বোর্ড কায়েম করা হবে, কিছুদিন পরে কয় না আমরা শরিয়া বোর্ড কায়েম করতাম না, কথারই কোনো মিলজন নাই। আর আপনারা দেখবেন একজন হাক্কানি আলেমের চেহারা কেমন থাকে, এর মাথায় টুপি থাকে, লম্বা দাড়ি থাকে, এরপরে দাড়ি পাঁচ সাত চার আঙ্গুলের নিচে কাটলে হারাম, যা এদের বিষয়ে নামাজ পড়লে নামাজ মাকরুহ হয়। এদের দেখবেন দাড়ি ছাড়া, এরপরে পোশাক পরিচ্ছদ ইসলামী পোশাক পরিচ্ছদ নাই। যেই কারণে আমরা জনগণকে হুঁশিয়ার করে দিতে চাই, এদের খপ্পর থেকে যেন আমরা বাঁচতে পারি। হাক্কানি উলামায়ে কেরাম যেখানে আছেন আমরা সেখানে থাকবো। কি বলেন আপনারা, রাজি আছেন ইনশাআল্লাহ? আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না। এই কথাটা যেহেতু আপনারা এখানে সবাই সমবেত হয়েছেন আর আমার হক হিসাবে আমার কথাটা বলে দেওয়া দরকার, এই জন্য আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে এই কথাটা বলে দিলাম। আজকে রাত্রে আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন এই দেশের ভিতরে ধানের শীষকে জয়যুক্ত করিয়া এই দেশে ইসলামী হুকুমতকে যেন ওনারা কায়েম করতে পারেন, আমাদের কথা ওনারা মানতে পারেন। আশা করি ওনারা বারবার বলতেছেন আপনারা যা বলবেন আমরা সেভাবে চালানোর চেষ্টা করব। ইসলাম বিদ্বেষী কোনো আইন এই দেশে চালু করা হবে না, এটা সিগনেচার করা হয়েছে। একবারে দলের গোড়া যারা ছিল তারা সিগনেচার করছে। ইসলাম বিরোধী কোনো আইন এই দেশে পাশ করা হবে না যদি আমরা নির্বাচিত হতে পারি। এই কয়েকটা ছয়টা শর্তের উপরে মাইনা এদেশের উলামায়ে কেরাম, জমিয়ত উলামা ইসলাম আমার দল যারা আছে এই দলকে সমর্থন করেছে। আমরাও চাই এরা যেন নির্বাচিত হইয়া এই অনিসলামী কোনো কার্যকলাপ দেশে না হয়। আমার দেশে যদি কথার কথা বলেছি, এটা একটা যাত্রা অনুষ্ঠানে দেওয়াচ্ছে, আমি দূরে যাই তাহের সাহেবের কাছে, ভাই সাহেব আমি কিন্তু আপনার নির্বাচন করছি, আমার দল কিন্তু আপনার সাথে ছিল, আমার গ্রামে যদি একটা যাত্রা অনুষ্ঠান হয় আমার মান সম্মান থাকবে না, কাজে এখানে এটার অনুমতি দেওয়া যাবে না। যেটা নিয়ম মতো পারা যাবে, শরীয়ত মতো যেটা আছে এটা করতে পারবেন, শরীয়তের বিরুদ্ধে কোনো কাজের অর্ডার আপনি দিতে পারবেন না। এই দাবিটা আমি জানাইতে পারবো। কি কোন? কিন্তু আমার দল তার সাথে আছে, সে নির্বাচিত হওয়ার জন্য আমার দল তাকে সহযোগিতা করছে, তাহলে আমার কথা মানবে না? আমার কথা মানতে বাধ্য হবে। সুতরাং এইভাবে আমরা কতগুলি শর্তের সাপেক্ষে আমরা তাদের সাথে ঐক্য হয়েছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সামনে আমাদের মনের বাসনা পূরণ করেন এবং সেই আমরা প্রত্যেকেই আমাদের মা বোন যারা আসে, বিশেষ করে ওই যে আমার সাথে এইমাত্র এই উগলা থেকে একজন আসছে, বলছে আমার বাড়িতে প্রত্যেকেই ধানের শীষে ভোট দেবে। আমি বলছি তুমি দিলে হবে না, তোমার মেয়েদেরকে দিতে হবে না, তোমার বউ দেওয়ান লাগবো, তোমার মা দেওয়ান লাগবো, তোমার বইদের দেওয়ান লাগবো, এদেরকে নিয়ে হইলো কেন্দ্রে যায় ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমিও আপনাদেরকে বলতেছি, একদিন আপনাদের এই বাড়িতে বাড়িতে ডাক্তার মোহাম্মদ সাহেব নিয়ে আসছিলাম, কিন্তু এখন আমি পারতেছি না ব্যস্ততার কারণে। আজকে যেহেতু আপনাদেরকে এখানে পাইছি, আপনাদের কাছে আমার এই দাবি নাই। এখন আপনাদেরকে আমি একটু সংক্ষিপ্ত দোয়া করবাম, দোয়ার পরে ইনশাল্লাহ আপনারা যে কার্যক্রম আছে ইনশাল্লাহ কার্যক্রম শেষ। এই বাবু ভাই কথা বলছেন না?
আপনি কথা কইতেছেন না, আমরা তো করে দরকার। আপনি তো আমরা না।
আপনি হইলো আপনার হইলো না আবার
না।
আমরা আছি আপনার লগে।
আচ্ছা, তো ইস্তেগফার দুরূদ শরীফ, তারপর একটু কথা বলে।
না না না।